আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বর্তমান অবস্থান করতেছিলাম ভাঙ্গুড়া পশুহাটে। মাশাআল্লাহ দর্শক, আজকে ভাঙ্গুড়া পশুহাটে যেগুলো দেখাবো আজকে হাই পার্সেন্টের গরুগুলো দর্শক, এগুলোর জাতমান কেমন আর এগুলোর বাজার কেমন যাচ্ছে সকল তথ্য দর্শক আপনাদের মাঝে তুলে ধরবো। এগুলো কাকাদের মুখ থেকে একটু যারা আপনাদের মাঝে দরদাম সম্পর্কে জানাবো, কথা বলবো কাকাদের সাথে, এগুলো কাকারা কেমন হলে বিক্রি করে আর কাকারা অল টাইম গরু থাকে কাকাদের সাথে। কাকা ভালো আছেন?
হ্যাঁ,
বাজান আপনার নাম কি বাজান?
মোহাম্মদ শহীদুল ইসলাম।
মোহাম্মদ শহীদুল ইসলাম, তাই না? এই হাটে তো রেগুলার আসা হয় কাকা আপনাদের? রেগুলার আসেন তাই না? আজ কত পিস গরু নিয়ে আসেন কাকা? পনেরো পিস। বিক্রি করছেন? বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। এই এই বকনা গরুগুলোর বাজার কেমন যাচ্ছে কাকা এখন?
বিভিন্ন কোয়ালিটি আছে, গরু বুঝে ওরা
গরু বুঝে এখন বাজার কি একটু কমছে না আগের মতনই আছে?
আগের মতনই আছে।
আগের মতন। এই যে এটা, এটা তো ফ্রিজিয়ান তাই না কাকা?
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। দাম কেমন কাকার এটা?
দাম ওই ষাট দাম পড়বে আপনার নব্বই পাড়া ডলার।
নব্বই পারে যা লাগবে তাই না? দর্শক দেখেন নব্বই হাজার টাকা মাশাআল্লাহ।
হাত দেন, হাত লাগা দেন, হাত দেন।
দর্শক দেখেন তলা বাট কি মাশাআল্লাহ। দর্শক এটা ফ্রিজিয়ান বাচ্চা, তলা বাটটা দর্শক দেখেন মাশাআল্লাহ, দেখাশোনা চলছে মাশাআল্লাহ। সেই তলা তাই না মাশাআল্লাহ, কি তলা ও। দর্শক দেখেন মাশাআল্লাহ, এগুলো দেখাশোনা চলতেছে। কাকা দেখেন কাকা, এটাও তো রানী বাচ্চা তাই না?
হ্যাঁ, এবার প্রতি বছর তো সময় লাগে বাবা, মন টন খারাপ।
সব রানী। একটু একটু তোলা খালি দাম শোনাও তাই বলুন। এটি কেমন চাচ্ছ তাই গো?
এটা একশো পারে,
একশো পারে। আর এটি বাজান
একই তিনটে আছে,
এই তিনটে একই দাম। আর এই এই কটা কেমন কেমন দাম বাজান?
এগুলো তিরিশে পারে দল লাগবে।
তিরিশ হাজার টাকা করে পারে। দর্শক দেখেন এগুলা দর্শক এক লক্ষ তিরিশ এই ধরনের হলে কিন্তু দর্শক এগুলো বিক্রি হবে। দর্শক দেখেন এগুলো রেডি টাইপের গরু। দর্শক দেখেন তলা বাটা দিলে আপনাদের মাঝে দেখায় দিই মাশাআল্লাহ। দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু দেখাশোনা চলতেছে কাকাদের কাছে মাশাআল্লাহ। অনেক গরুগুলো দর্শক কাকারা পাবেন। এগুলো জাতমান কোয়ালিটি আজকে দেখাবো, আর অন্য অন্য ঢুকে যাবো আমরা। চলেন একে কথা বলে কেমন হলে বিক্রি করবে সকল তথ্য কিন্তু দর্শক আজকে আপনাদের মাঝে দেবো। চলেন।
আচ্ছা, আপনি কথা টেহার ওজন বেশি হবে, এটা টেহা আছে সবসময়, এটা মেলে না সবসময়। আমরাও এতে করি খাই, কিন্তু সবসময় এটা মেলে না।